রূপসী বাংলার যশোর জেলার গায়ের এক বর্গা চাষির নাম ধনী। তার উঠতি বয়সে 12-13 বছরের কৃষ্ণবরণ কিশোরী এক মেয়ে চৈতি, যার দেহের রংটা কালো, কিন্তু দেহের রং কালো হলে কি হবে, বেশ হুষ্টপুষ্ট দেহের গড়ন তার, মুখশ্রী বেশ গোলাকার আকর্ষণীয়, আর মুক্তার মতো গালে ঝকঝকে শাড়ি বাঁধানো দাঁত, হাস্য উজ্জ্বল চঞ্চল দুরন্ত মনা এক বালিকা। সারাদিন যার এ গাছ ও গাছ চড়ে বেড়ানো আর গায়ের সারা পাড়া ঘুরে দাপিয়ে বেড়ানো অভ্যাস। সে গুনগুন করে গান গায় আর তিরিং বিরিং করে লাফিয়ে নেচে নেচে গাছের ফল গাছের ফল পেড়ে খায় আর মনের আনন্দে ঘুরে বেড়ায়। গায়ে চলার মেঠো পথে যখন যার সঙ্গে দেখা হয় সে হেসে বলে, দাদু ভালো আছো? কি দাদি ভালো আছো? চাচা কেমন আছো? চাচি তোমার শরীর কেমন? কিসের ছোট কিসের পিচ্চি ভালো আছিস? এভাবে হেসে হেসে সবার সঙ্গে কথা বলে। কখনো কেউ তার মুখে দুঃখের কালো মেঘ দেখতে পায় না। গায়ের লোকজন কম বেশি সবাই তাকে খুব ভালোবাসে। তবে কোনো কোনো হিংসুটে পুরুষ মহিলারাও আবার হিংসেও করে। সত্যি বলতে এ সমাজে ভালো মানুষের বড় অভাব, আর কুচক্রী নিন্দে ভৎসনা করাটাই যেন স্বভাব। এমন বহু মানুষ আছে যারা অপরের হাসি সুখ সহ্য করতে পারে না, কিন্তু কারো চোখে জল দুঃখ কষ্ট দেখলে তাদের মনে যেন আর আনন্দ ধরে না। তেমনি চৈতিকে দেখে গায়ের কোনো কোনো মহিলা মুখ ভেঙচি কেটে বলে, ধনির একটা মেয়ে হয়েছে বটে, ধুমড়ি মেয়ে একটা, মেয়ে তো নয় যেন একটা গেছো ইঁদুর। আবার কেউ কেউ বলে গাছ বাওয়া একটা কাঠবিড়ালি, সারাদিন কাঠবিড়ালির মতো শুধু পরের গাছে বেয়ে বেড়ায়। বলি ধনী কেন যে অমন ধুমড়ি মেয়েটাকে বিয়ে দেয় না? চৈতি কাহারও কোনো কথা কানে করে না, শুনে হেসে উড়িয়ে দেয়। সপ্তম শ্রেণীতে পড়ছে, কিন্তু বয়সের তুলনায় চৈতি বেশ বড়সড় উঁচু লম্বা হয়ে উঠেছে। একদিন গায়ের এক মধ্যবয়সী লোক, নাম কালু, সে ধনির বাড়িতে এসে বলে, বাপু তোমার জন্য যে আমাদের গায়ের সব জাত কুল মান গেল, বুঝে নে বাপু, ধামড়ে মেয়ে ঘরে রেখে তুমি কি করবে? একদিন এক কুটনি বুড়ি, যার গায়ে গায়ে ঘুরে মানুষের খোঁচা মারা আর একবারই কথা আর একবারই বলে বেড়ানোর স্বভাব, সে মুখ ঝামটা মেরে চৈতির মাকে বলল, বাপু মেয়েটাকে বিয়ে দিতে পারো না, নাকি ঘরে খুঁটি করে বাড়িতে রেখে দেবে? চৈতির মা কোনো কথা বলল না। এভাবে ধনির স্ত্রী পুণ্যবতী গায়ের পাঁচজনের কথা শুনতে শুনতে একসময় অতিষ্ঠ হয়ে ওঠে। সে রাতে শোয়ার সময় চৈতির বাবা ধনীকে বলে, ওগো এভাবে তো গায়ের মানুষের কথা শুনে আর পারা যায় না, তার চেয়ে একটা ছেলে দেখে মেয়ের বিয়ে দিয়ে দাও। বিয়ে বললেই তো আর বিয়ে দেওয়া যায় না, বিয়ে তো একটা মোটা অঙ্কের খরচ। আজ ছিল প্রথম পর্ব।